ডক্টর মোহাম্মদ ইউনূস তার চীন সফরে এক অনুষ্ঠানে গলা উঁচু করে বলেছিলেন, এই অঞ্চলে সমুদ্রের অভিভাবক আমরা। তার কয়দিন না যেতেই বিমস্টেকের সভাপতি হলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এই অঞ্চলে সমুদ্রের অভিভাবক আমরা, এই কথাটা শুনে সে সময় বেশি বলা মনে হলেও এখন মনে হচ্ছে প্রফেসর সাহেব এটা নিয়ে হোমওয়ার্ক করেই বলেছিলেন। যাই হোক, বিমস্টেক জিনিসটা কি? বিমস্টেক হচ্ছে Bay of Bengal Initiative for Multisectoral Technical and Economic Cooperation। বঙ্গোপসাগর ঘিরে যে অর্থনৈতিক অঞ্চলগুলো আছে, বিমস্টেক হচ্ছে এগুলোর একটা জোট। এখানে বাংলাদেশ, নেপাল, ভারত, ভুটান, মায়ানমার, শ্রীলঙ্কা আর থাইল্যান্ড আছে। এই বিমস্টেকের সভাপতি বাংলাদেশ হয়েছে, কারণ বিমস্টেকের সভাপতি ব্যক্তি না, হয় হলো দেশ। তবে যেহেতু এখন বাংলাদেশের ক্ষমতায় আছে ইউনূস সরকার, সো ইউনূসই আসলে সভাপতি হলো। জাস্ট এই অঞ্চলটা অর্থনৈতিকভাবে যদি একসাথে কাজ করত, মুঘল আমলের মতো প্রাচুর্য পাওয়া সম্ভব হতো। আমাদের সমুদ্র বন্দর ইউজ করতে পারলে সেভেন সিস্টার্সের ভাগ্য বদলে যেতে পারে। এ বিষয়ে খুব সম্ভবত মোদির সাথে ইউনূসের একটা বৈঠক হতে পারে। এই বৈঠকে অর্থনৈতিক সহযোগিতার ব্যাপারটা আসা উচিত। যেমন ধরেন, শুধু আমাদের দেশের জন্য ইউজ করলে কর্ণফুলী টানেল থেকে সারা জীবনও খরচের টাকা উঠে আসবে না, অথচ ভারতকে বাণিজ্যিক ভিত্তিতে ভাড়া দিলে ওখান থেকে টাকা উঠিয়ে আনা সম্ভব। শেখ হাসিনা ওইটা বানিয়েছিল ফ্রি বা নামমাত্র মূল্যে সেবা দেওয়ার জন্য, আর সময় সুযোগ মতো নিরাপত্তার নাম করে নিজেদের সেনা ঢোকানোর তাল তো ছিলই। এইখানে এখন আমাদের উচিত বেশি ফি ধরে আমাদের জন্য লাভজনক চুক্তি করে ওইটা কাজে লাগানো। শহীদ জিয়াউর রহমান এই অঞ্চল নিয়ে একটা অর্থনৈতিক জোনের স্বপ্ন দেখতেন, ওইখান থেকেই সার্ক এসেছিল। ভারত দাদাগিরি করার জন্য সার্ককে অ্যাক্টিভ হতে দেয় নাই, আর জিয়াউর রহমান তো সময়ই পান নাই। এখন প্রফেসর ইউনূসের সামনে বিমস্টেক একটা ভালো সুযোগ হতে পারে। ভারত যতদিন আছে ততদিন ইইউ টাইপের কিছু করা সম্ভব না, তবে কিছু বাণিজ্যিক করিডোর তৈরি করা সম্ভব। আমরা যতই বলি ইউনূস রাজনীতির চেয়ে অর্থনীতি ভালো বুঝবেন, ওনার ইনভেনশন দেখানোর একটা সুযোগ চলে আসছে সামনে। এটা ঠিকঠাক কাজ করতে পারলে বাংলাদেশের অর্থনীতিতে একটা বিরাট বুস্ট দেওয়া সম্ভব হবে ইনশাআল্লাহ। ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য অনেক অনেক শুভকামনা। সেদিন উনি চীনে অত্যন্ত জোর দিয়ে বলেছিলেন, আমরাই এই অঞ্চলের সমুদ্রের একমাত্র অভিভাবক। আশা করি কাজের মাধ্যমে উনি ওনার এই কথাটা প্রমাণ করবেন এবং সত্যি সত্যি বাংলাদেশকে এই অঞ্চলের সমুদ্রের অভিভাবক হিসেবে জায়গা করে দেবেন।
ভিউয়ার্স, আমরা কি দেখলাম আসলে, নরেন্দ্র মোদি যতটা রিয়েক্ট করছে, কিন্তু যখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করছে, তখন সে আসলে কতটা অনার করছে তাকে, আমরা একটু সেটা দেখি। আসলে দেশ বড় আর জনসংখ্যা দিয়ে সব কিছু হয় না, এগুলো কিছু গ্রহণযোগ্যতা লাগে এবং ব্যক্তিত্ব লাগে। সবচেয়ে বড় কথা হলো যে, তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা কতটা সম্মান করছে এবং করতেছে আমরা একটু দেখি।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগে থেকেই বসে আছেন একজন অতিথির অপেক্ষায়, সঙ্গে সারিবদ্ধ হয়ে অপেক্ষা করছেন তার সফর সঙ্গীরাও। তারপর শ্রেণীকক্ষে শিক্ষক প্রবেশের পর যেমনি করে সব শিক্ষার্থী দাঁড়িয়ে যায়, তেমনি করে দাঁড়িয়ে গেলেন নরেন্দ্র মোদী সহ উপস্থিত সবাই। বীরদর্পে প্রবেশ করলেন নতুন বাংলাদেশের অকুতোভয় কাণ্ডারি নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। এ দৃশ্য চোখ জুড়িয়ে দিয়েছে কোটি কোটি বাঙালির। কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, ডক্টর ইউনূসের জন্য নরেন্দ্র মোদীর অপেক্ষা, সামান্য দেরিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রবেশ এবং সকলের দাঁড়িয়ে যাওয়া নিছক একটি স্বাভাবিক ঘটনা নয়, বরং এর রয়েছে সুদূর প্রসারী কূটনৈতিক গুরুত্ব। আর সেটি হল, ভারতের সঙ্গে বৈঠকের জন্য বাংলাদেশ মুখিয়ে আছে কিংবা নরেন্দ্র মোদীর সাক্ষাৎ পেতে ডক্টর ইউনূস দেন দরবার করে চলেছেন, এতদিন এমনটি যারা ভেবেছেন তাদের ধারণা ভুল। বরং বাংলাদেশের সঙ্গে বৈঠকটা ভারতের জন্যই বেশি গুরুত্বপূর্ণ, ভারতের কাছেই বেশি আকাঙ্ক্ষিত। থাইল্যান্ডের ব্যাংককে বিমস্টেক সম্মেলনে মোদি ইউনূস বৈঠকের শুরুটা ঠিক এমনই কূটনৈতিক বার্তা বহন করে। বিশ্লেষকরা বলছেন, ভারত বাংলাদেশ বৈঠকে আরও একটি দিক দিয়ে মোদীকে পেছনে ফেলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, আর সেটি হল নরেন্দ্র মোদীকে দেওয়া উপহার। 10 বছর আগে মুম্বাইয়ে অনুষ্ঠিত 102তম ভারতীয় বিজ্ঞান কংগ্রেসে ডক্টর ইউনূসকে স্বর্ণপদক দিয়েছিলেন নরেন্দ্র মোদী। আর সেই ছবিটিকেই বাঁধাই করে উপহার হিসেবে মোদীকে দিয়ে ডক্টর ইউনূস বোঝাতে চাইলেন, বাংলাদেশ অকৃতজ্ঞ নয়, বাংলাদেশ বন্ধুত্বের মর্যাদা দিতে জানে। ইউনূস বোঝাতে চাইলেন, সম্পর্কের উন্নয়ন ঘটাতে চাইলে বাংলাদেশের বর্তমান নেতৃত্বের উপর আস্থা রাখতে পারে ভারত। বিশ্লেষকদের মতে, ইউনূস মোদী বৈঠকের সবচেয়ে প্রত্যাশিত এবং ফলপ্রসূ দিক ছিল ভারতের কাছে উত্থাপন করা বাংলাদেশের দাবিসমূহ। শেখ হাসিনার সরকার বছরের পর বছর যে দাবিগুলো তোলার সাহস করেনি, মুখের উপর সেই দাবিগুলোই করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিস্তার পানি বন্টন চুক্তি, সীমান্তে হত্যা বন্ধের মতো অতি জরুরি বিষয়গুলো ইউনূস তুলে ধরলেন অতি গুরুত্বের সাথে। সঙ্গে জানালেন শেখ হাসিনাকে ফেরত দেওয়ার মতো স্পর্শকাতর দাবিও।
মাননীয় চিফ অ্যাডভাইজার মহোদয় ইন্ডিয়ার প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করেছেন এবং বৈঠকে আমাদের সাথে যে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট যতগুলো ইস্যু ছিল সবগুলো নিয়ে কথা হয়েছে। যেমন শেখ হাসিনার প্রত্যর্পণ বিষয়ে কথা হয়েছে, শেখ হাসিনা যে ওইখানে বসে অনেক ধরনের ইনসেন্ডিয়ারি কমেন্ট করছেন সেগুলো বিষয়ে কথা হচ্ছে।
বহুল কাঙ্ক্ষিত ভারত বাংলাদেশ বৈঠকের পুরোটা সময় হাস্যোজ্জ্বল ও স্বাভাবিক দেখা গেছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে। অন্যদিকে বৈঠকে অনেকটাই অবসাদগ্রস্ত ও চিন্তিত দেখা গেছে নরেন্দ্র মোদীকে। ফলে এই বৈঠকে প্রাথমিকভাবে মনস্তাত্ত্বিক বিজয় অর্জন করেছে বাংলাদেশ, এমনটাই মনে করছেন কূটনৈতিক বিশেষজ্ঞরা।